নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের রেসিপি পাকা আমের বড়া। পাকা আমের বড়া দুর্দান্ত টেস্ট হয় খেতে, বানাতে খুব বেশি সময় লাগে না। ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। একদমই কম সময়ে এই রেসিপিটি তৈরি করে বাড়ির সবার মন জয় করে নিন। আজকের রেসিপি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি দুটো পাকা আম নিয়েছি। পাকা আমগুলো অবশ্যই দেখে নেবেন যেন টক না হয়। একটু টক হলে কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে না। অবশ্যই একটু মিষ্টি আমই নিতে হবে। এবারে আমগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়ে ভেতরে যে আমের পাল্পটা আছে সেটা আমি একটা চামচের সাহায্যে বের করে নেব সমস্তটা। এভাবে করে বের করে নিচ্ছি। কিভাবে আমি বের করলাম ভিডিওতে তো দেখতেই পেলেন। এবারে বের করে একটা বলে সমস্ত আমটাকে আমি নিয়ে নিচ্ছি। দুটো আমি বের করে নেব। দুটো আমি বের করে নিলাম। এবারে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে সমস্ত আমটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে আমের। মিক্সিটাকে ঘুরিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে আবারও বলে শিফট করে দিচ্ছি। সমস্ত আমের পাল্পটা এই বলে নিয়ে নিলাম। নিয়ে এবারে এখানে ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ ময়দা। এখানে 4 কাপ মেপেও তোমরা নিতে পারো, অসুবিধা নেই। 1.5 কাপ মেপে ময়দাটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ সুজি। পুরোপুরি 1 কাপ নেব না, অল্প কম আছে। সুজিটা দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পুরোপুরি 1 কাপ নিলাম। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা একদমই ঠিকঠাক হবে। আর লবণটা দিলে একটু ভালো লাগবে, মিষ্টি কিছুতে একটু লবণ দিলে ভালো লাগে। এবারে একটুখানি দুধ দিয়ে দিলাম। খুব বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমে অলরেডি জল থাকে, তো এটা একটু ঘন হবে ব্যাটারটা, সেই কারণে দুধটা খুব বেশি দেওয়া যাবে না। অল্প পরিমাণে একটু দুধ দিয়ে মেখে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আবারও একটু দুধ ব্যবহার করতে হবে। আর অবশ্যই এদিকে খেয়াল রাখবে দুধটা যেন গরম না হয়, একদম উষ্ণ গরমও যেন দুধটা না হয়, পুরোপুরি ঠান্ডা যেন দুধটা হয়, না হলে দুধটা কেটে যাওয়ার ভয় আছে। এবারে দেখো ঘনত্বটা যখন অল্প অল্প করে পড়বে তখনই বুঝে যাবে যে একদমই পারফেক্ট হয়ে গেছে ব্যাটারটা মাখা। এবারে এদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে ছোট ছোট করে হাতের সাহায্যে এরকম ছোট ছোট বলের মতন করে ছেড়ে দেব তেলের মধ্যে। দেখবে কিছুক্ষণ পরেই সবগুলো ফুলে উপরে উঠে আসছে।
একসাথে আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা একটু ছড়ানো আছে তো একসাথে অনেকগুলোই তৈরি করা যাবে। একসাথে অনেকগুলো দিয়ে দিলাম। তো দেখো, দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা ফুলে গেছে, ফুলে উপরের দিকে সব উঠে এসছে। তো দেখে বুঝতে পারছো। এগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দারুণ স্বাদের আমের এই পাকা আমের এই বড়ার রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। যদি বানিয়ে ভালো লাগে কমেন্টস বক্সে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ভেতরটা পুরো আমে পুড়ে ভর্তি, খেতে দুর্দান্ত টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবারই আশা করছি ভীষণ ভালো লাগবে। বছরে একবার আম এলে এই রেসিপিটি বানিয়ে দেখতেই পারো। আজকের রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো তাহলে টাটা। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপির সাথে।